কি বলবেন, মানে আপনাদের দাবি সম্পর্কে কি বলবেন?
মূলত আমাদের অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ থেকে আমরা পদক্ষেপ নিয়েছি। কদিন আগে আমরা ঠাকুরবাড়ি থেকে আরজিকরের যে নির্যাতিতার যেভাবে হত্যা করা হয়েছে তার বিরুদ্ধে আমরা দিকে দিকে তার তার জন্য সঠিক বিচারের জন্য আমরা চারিদিকে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের বিভিন্ন শাখা সংগঠন প্রতিবাদ প্রতিবাদে পথে নেমেছি। এবং এটা শুধু ঠাকুরনগর কিংবা বাগদা নয়, আমাদের অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ পুরো ইন্ডিয়া বেসিসে যেরকম আমাদের দিল্লিতে একটা সভা হয়েছে এই নিয়ে প্রতিবাদ সভা, এবং এরপরে আমি কালকে চলে যাব নর্থ বেঙ্গলে, সেখানেও সভা হবে। আমাদের একটাই দাবি যে আমাদের ঘরের মেয়ের যেভাবে ভাবে নির্যাতিত হয়ে আজকে মারা গেল, আজকে আমাদের ঘর নিজস্ব ঘরেও হতে পারে, এর প্রতিবাদ যদি আজকে আমরা না করি আগামীতে এর ভয়ঙ্কর পরিস্থিতি হবে। আমরা রাস্তাঘাটে বেরোতে ভয় পাবো। আমাদের ছেলে মেয়েদের, আমাদের বিশেষ করে মেয়েদের আমরা কোনো কিছুতে ডাক্তারি পড়াতে থেকে ইঞ্জিনিয়ার থেকে পড়ানো শুরু করে থেকে সব কিছুতে আমাদের এগিয়ে দিতে তাদেরকে ভয় করবে যে তারা রাত্রেবেলা কখন এইরকম এই নির্যাতিতা নির্যাতিতার মতন আমাদের ঘরের মেয়ের জন্য এই সমস্যাটা না হয়। তার জন্য আমরা নারীরা সর্ব সকলেই মিলেই আমরা যাতে দিকে দিকে শুধু অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ নয়, পশ্চিমবাংলা নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ডাক্তার থেকে শুরু করে সবাই প্রতিবাদ করছে, সেই তার ব্যতিক্রম আমরাও নই, আমরাও এই প্রতিবাদে নেমেছি। যতক্ষণ না পর্যন্ত আমাদের মেয়ের সঠিক বিচার হবে ততক্ষণ আমরা এইভাবে আমাদের কাজকর্ম আমাদের কর্ম চলতে থাকবে।
আপনারা আপনাদের প্রতিবাদ মিছিল থেকে আওয়াজ উঠেছে মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
অবশ্যই, কেননা আমি বলবো যে যখন এই ঘটনাটা ঘটেছে, আরজিকরের ঘটনাটা, তার বেশ কিছুদিন মুখ্যমন্ত্রী চুপ করেছিলেন এবং যেভাবে চারিদিকে প্রতিবাদ হচ্ছিল তিনি সে ভয় পেয়ে হঠাৎ করে তার গদি যাতে গদি থেকে তাকে সরে না যেতে হয়, হঠাৎ করে তিনি একটা পাল্টা নাটক করলেন। তিনিও দেখলাম কোনো এক মঞ্চে এই বিরুদ্ধে কথা বলছেন এবং যা তা উল্টোপাল্টা বলছেন যে নির্যাতিতার শাস্তি চাই। এটা কোথাকার কথা? একজন মুখ্যমন্ত্রী, যাকে আমরা পশ্চিমবাংলার মাথা মানি, যার কথা নিয়ে পশ্চিমবাংলা চলছেন, যার কথা, তিনি যদি তার মুখে যদি ভুল বাক্য থাকে তাহলে আমরা কি বুঝবো যে তিনি তিনি নিজে প্রেশারে পড়ে নিজের গদির ভয়তে, গদি হারিয়ে যাওয়ার ভয়তে তিনি এখন তাদের এমপি এমএলএদের নিয়ে এবং বিভিন্ন জায়গায় মিছিলে নামছে, একটা ভুয়ো নাটক করছেন। সেটা সকলে সব মানুষই জানে, এটা একদম অজানা কিছু নয়। কিন্তু তিনি তার বক্তব্য কি আমরা জানি না, কিন্তু আমাদের একটাই দাবি, আমরা সঠিক বিচার চাই।
আপনার নাম?
আমার নাম সোমা ঠাকুর, অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের শাখা সংঘের মাতৃসেনার প্রেসিডেন্ট।